দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ ৭৩তম শহিদ দিবস এবং ২৫তম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ১৯৫২ সালের আজকের এই দিনই ভাষা আন্দোলনে পাকিস্তানি পুলিশরা গুলি চালালে অনেক মানুষ নিহত হন।
মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা।
তাদের মধ্যে রয়েছে সালাম, জব্বর, বরকত, শফিউত, অনেক আরো অনেকে নাম না জানা। তো আজকে তাদেরকে স্মরণ করার জন্য মানুষ এখানে এসেছে। তাদের এই যে পিছনে শহীদ মিনার দেখছেন, আমি বর্তমানে ঢাকা কেন্দ্রীয় শহিদ মিনার রয়েছি।
মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা।
এখানে তারা ফুলের মালা, ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানাইছে ভাষা শহীদদের এবং রাষ্ট্রীয় আচার উপলক্ষে আজ রাত ১২টা ১ মিনিটের সময় প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি, তারপর অন্যান্য সাংবিধানিক যারা ব্যক্তিবর্গ রয়েছে, রাষ্ট্রের ভিআইপি, তারপর ভিআইপি, তারা এসে ফুল প্রদান করেছে এবং এই জায়গায় তারা জাতির পক্ষ থেকে দেশের যে সূর্য সন্তানদের সালাম মানে শ্রদ্ধা জানিয়েছে।
মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরে বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা।
তো আমরা এখন সেই শহীদ মিনার এসেছি এবং এখানকার অবস্থা কি সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
কি জাদু বাংলা গানে, গান গে দাঁড় মাঝি টানে। কি জাদু বাংলা গানে, গান গে দাঁড় মাঝি টানে। গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গে ধান কাটে চাষা। আমরে বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরে বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেম মধু বঙ্কিম নবীন। বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেম মধু বঙ্কিম নবীন। ওই ফুলেরই মধুর রসে বাঁধলো সুখে মধুর বাসা। আমরে বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরে বাংলা ভাষা। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। তোমার চরণ তীর্থে মাগো তোমার চরণ তীর্থে আজ জগৎ করে যাওয়া আসা। আমরে বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরে বাংলা ভাষা।